হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে। তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল।
হ্যালো।
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এ খানকির ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকির ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মাকে আমার চুদতে খুব ইচ্ছা হচ্ছে রে। কবে চুদতে দিবি তোর মাকে আর বউকে? এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ, তোর গোষ্ঠী গুদ মারবো আমি ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
খানকির ছেলে। হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল।
রেড।
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এ খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে? তাই তো রে ভুল বললাম।
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে চোদা বাজারে নিয়ে এসেছিস, আমার গান মারাইছে মাদার চোদ। তোর পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকে ছেলে, তোর গোষ্ঠীর গুদ মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে।
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
ঠিক আছে।
দর্শক সরি, আমি এটা শোনালাম অনেকটাই, মানে এইভাবে একেবারে র একটা এটাকে শোনানো হয়তো ঠিক না, কিন্তু না শোনালে আপনারা তো আবার বুঝতেও পারতেন না যে কতটা খারাপ এই ব্যক্তি। কোন ব্যক্তি দর্শক, গলা শুনে বুঝতে পেরেছেন কোন ব্যক্তি? কেষ্ট না? অনুব্রত মণ্ডল কেষ্ট, বীরভূমের বাঘ, যেটা আর কি তৃণমূল কংগ্রেসের নেতারা বলে থাকেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তার আদরের কেষ্ট না, যাকে বীরের মর্যাদা দিয়ে বের করে আনার কথা বলেছিলেন, সেই কেষ্ট না? দর্শক, গলাটা শুনে আপনাদের কি মনে হয়েছে? আমার কিন্তু কেষ্ট কেষ্টই লেগেছে। তো তৃণমূল কংগ্রেসের সম্পদ আদতে কারা, তাদের চরিত্র কি, তারা কিভাবে থ্রেট দেন পুলিশ অফিসারদের এবং কি ভাষা, এটাই তো মানে এটা বোঝানো, এটা যদি আমি বোঝাতে চাই সহজে তো একটু তো র তো দিতেই হবে। জানি আপনারা হয়তো অনেকেই শোনেননি, একটু ফরওয়ার্ড করে চলে এসছেন, ঠিক আছে, মোটামুটি টেস্ট যেটা সেটা তো বুঝতে পেরেছেন, সেটা তো বুঝতে পেরেছেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে নেতা। একা কেষ্ট না, এরকম দেখবেন মানে পুলিশ অফিসার বা অফিসার অন্যান্য যারা র্যাঙ্কে আছেন সরকারি পদে, দেখবেন কি ধরনের খিস্তি গালাগাল দেওয়া হয়, আর সেগুলো অনেকে হজম করেন, সহ্য করেন, তাদেরও অনেকের অনেক স্বার্থ আছে হয়তো, কিন্তু সবাই আবার হজম করেন না, কেউ কেউ রেকর্ড করে ফাঁসও করে দেন। তো এটা প্রকাশ্যে এসছে, এই হচ্ছে কেষ্টর চরিত্র। যদিও এটা ভাইরাল, জানি না কেষ্ট অস্বীকার করবেন কিনা, কিন্তু গলা যা, তবে আমিও নতুন করে চিনলাম কেষ্টকে। কেষ্ট যে এতটা এইরকম রাফ, এইরকম মাতাল, এইরকম ওর ভাষা, ওরা থ্রেট দেন শুনেছি, মারধরের অভিযোগ আছে, কিন্তু এইভাবে যে বলেন এটা আমারও কিন্তু জানা ছিল না, আমারও জানা ছিল না। যেভাবে কথা বলেছেন, উনি যে কতটা সুস্থ ছিলেন সেই সময়ে, সেটাও কিন্তু প্রশ্নের।
নতুন করে আবিষ্কার বলতে পারেন আমাদের কাছে, হয়তো ওখানকার মানুষ জানেন, কিন্তু আমাদের কাছে নতুন করে আবিষ্কৃত হলেন কেষ্ট, এটুকু বলতে পারি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তারপরে দেখছি একটা থানা ঘেরাও কর্মসূচি হয়েছে, এইসব তো হয়েছে, আবার দেখছি থানা ঘেরাও কর্মসূচি, মানে এটা যেটা বলা হচ্ছে একজন আইসির বিরুদ্ধে, একজন আইসি সম্ভবত বোলপুর, মানে উনি একটা মিছিল করেছিলেন, সেখানে লোক কম হয়েছে বলে নাকি রিপোর্ট করেছিলেন ওই অফিসার পুলিশের, হয়তো সেই জন্যে রাগ, উনি কোথাও শুনেছেন তো ঘুরিয়ে ফোন করছে, আমার এত কম লোক, তুমি কাজলের লোক, কাজলের লোক বলে এটা আর কি ক্ষোভ প্রকাশ। তো আবার যেটা করে তৃণমূল কংগ্রেস, কোনো কিছু বিষয়টা এলে আবার তাকে কিভাবে দাগতে হয় কোনো অভিযোগ এনে, সেটা কেষ্ট করেছেন। থানার সামনে একটা ঘেরাও কর্মসূচি আমি দেখতে পাচ্ছি, একটু দেখুন এবং তারপর কেষ্ট কি বলেছেন সেটাও শোনাব।
ফাঁসানো হচ্ছে কেন? অপদার্থ আইসি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। গরিব খেটে খাওয়া মানুষদের বিনা কারণে কেসে ফাঁসানো হচ্ছে কেন? অপদার্থ আইসি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শহর Liton Haldar go back. Go back, go back. Bolpur থানার অপদার্থ আইসি লিটন হালদার গো ব্যাক। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কেন?
থানার আইসির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
না না, আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000, এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে 2 মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি ম্যাডাম।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি, সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে, এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রীকে জানাবেন এই বিষয়টা?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি I তারা খবর নিয়ে নে কি করে।
ঠিক আছে দাদা।
এই ভিডিও এসছে, কিন্তু ওই প্রশ্ন তো কেউ করেননি, হয়তো সাহস কুলোয়নি, সেটাও হতে পারে। যাই হোক, এটুকু ভিডিও এসছে, দেখালাম, বুঝলেন যে পুলিশের বিরুদ্ধে বলা শুরু হয়ে গেছে। এখন পুলিশের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে এগুলো ফ্যাক্ট, এগুলো অনেক থানাতেই এই ধরনের অভিযোগ আছে, পুলিশ টাকা খায়, ঠিক মতো করে কেস নেয় না, সব ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি ঠিক, নাকি নিজের দোষটাকে মানে সাফাই দেওয়ার জন্য একটা দেগে দেওয়ার চেষ্টা, প্রতিক্রিয়া মানে প্রতিক্রিয়াশীল হওয়া, এক্ষেত্রে নিশ্চয়ই প্রশ্ন উঠবে। তো যাই হোক, সেটা তদন্তের বিষয়, এখন দল কি করবে সেটা দলের ব্যাপার। কিন্তু আমরা নতুন করে চিনলাম কেষ্টকে, যে কেষ্ট এত খিস্তি মারতে পারেন। আবারও দর্শক ক্ষমা চাইছি, আমার চ্যানেলে এইভাবে এতটা র অডিও দিয়ে দেওয়া, আমি চেষ্টা করব একটু পরের দিকে ওটাকে এডিট করার, একটু একটু করে যে কেটে কেটে বাদ দেওয়া যায়। আসলে সময় পাইনি, আসা মাত্রই আপনাদেরকে শোনালাম। আমি দেখছি আস্তে আস্তে যদি খানিকটা ছোট করা যায়। দর্শক বলবেন, এই হচ্ছেন সব তৃণমূল কংগ্রেসের সম্পদ, এইরকম সম্পদ কি আপনাদের এলাকাতেও আছেন? বলবেন আপনারা, নামও উল্লেখ করে বলতে পারেন যদি সম্ভব হয় আপনাদের পক্ষে। আবার দেখবেন, আবার পাল্টে আবার অ্যাকশন না হয়ে যায়। তো থাকলে বলবেন আপনাদের এলাকায়, এলাকার নাম উল্লেখ করে অন্তত বলতে পারেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।